বন্ধুরা, আপনারা কি আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? এখন পাসওয়ার্ড ভুলে যাওয়ার জন্য সেই আইডিকে আপনি অন্য ফোনে বা কোথাও লগ ইন করতে পারছেন না, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটিকে ফোন থেকে দেখতে পারবেন। তো সবার প্রথমে আমি আপনাদের সেটিংস থেকে কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বার করতে হয় তা দেখিয়ে দেবো। আর যদি সেটিংস থেকে আপনি খুঁজে না পান তাহলে আমি আপনাদের দ্বিতীয় ট্রিক্স দেখিয়ে দেবো, যার মাধ্যমে আপনি ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডকে দেখতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আপনি ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। সেটিংসকে ওপেন করে এখন একটু নিচে আসুন। নিচে আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের গুগল, তো এখান থেকে গুগলে ক্লিক করে দিতে হবে। গুগলে ক্লিক করলেই আপনি এখানে দেখতে পাবেন অল সার্ভিসেস, তার উপরে ক্লিক করে এখন এখানে আপনারা একটু নিচে আসুন। নিচে দেখতে পাবেন অটো ফিল উইথ গুগল, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখান থেকে আপনি গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই এখানে দেখতে পাবেন আপনি ফেসবুক ডট কম। যেহেতু আমরা ফেসবুকের পাসওয়ার্ড দেখবো, এখান থেকে ফেসবুক ডট কমে ক্লিক করে এখন এখানে আমাদের ফোনে স্ক্রিন লককে দিয়ে দিতে হবে। এখান থেকে আপনি ইউজ পিনে ক্লিক করে ফোনের স্ক্রিন লকে থাকা পিন দিতে পারেন, বা এখান থেকে ডাইরেক্ট আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও ফেসবুকের পাসওয়ার্ডটিকে দেখে নিতে পারবেন। তো ফেসবুকের এখন পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে চোখের আইকনে ক্লিক করতে হবে, তাহলে আপনি খুব সহজে ফেসবুকের এই পাসওয়ার্ডটিকে দেখতে পারবেন এবং এই পাসওয়ার্ড দিয়ে আপনি ফেসবুককে কোথাও লগ ইন করতে পারবেন। তো এইভাবে যদি আপনি ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে আপনি ফোন থেকে ক্রোম অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ক্রোমকে ওপেন করার পর এখন এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে তারপরে এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দিন। ক্লিক করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন ফেসবুক ডট কম, তার উপরে ক্লিক করে এখন এখানে ফোনে স্ক্রিন লক দিয়ে দেবেন। তাহলে এখানে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডির ইউজার নেম ও নিচে ডট ডটটি হলো আপনার ফেসবুকের পাসওয়ার্ড। তো এইভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডটিকে দেখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।